আমরা জানতে পেরেছি আপনি মানে দৃষ্টি প্রতিবন্ধী।
জি।
তো আপনি not doctor, doctor.
Doctor, doctor, researcher.
আপনার পরিচয় বলবেন, আপনার নাম বলবেন, দেশের বাড়ি বলবেন।
জি।
আপনার নাম কি?
আমি ডক্টর এম হারুনুর রশিদ বাবু। আমার দেশের বাড়ি ভোলা, আমি থাকি শেওড়াপাড়াতে, আমার নিজস্ব বাড়ি।
আপনি কি বাংলাদেশ থেকে এইখানে এসেছেন শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম জানানোর জন্য?
আমি একটা কনফারেন্স ছিল, আমি বাংলাদেশ থেকে এসেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে স্বাগত জানানোর জন্য। উনি আমার ডিরেক্টলি শিক্ষক। আমি যখন পিএইচডি করি, ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস স্যার আমাদের এই দেশের গর্ব এবং তাকে স্বাগত জানানোর জন্য আমি এখানে এসেছি।
আপনি পিএইচডি কোথায় করেছেন?
আমি পিএইচডি করেছি এটা কোরিয়া থেকে, এমব্রায়োলজি অ্যান্ড হিউম্যান রাইটস।
আর ডক্টরেট ডিগ্রিটা কোথা থেকে পেয়েছেন?
ডক্টরেট ডিগ্রিটাও ওখান থেকেই, ডিসেবিলিটি অ্যান্ড আপনার এমব্রায়োলজি অ্যান্ড হিউম্যান রাইটস ওখান থেকেই।
আচ্ছা, আপনি এখন কি পেশায় নিয়োজিত আছেন?
আমি এখন বাংলাদেশের ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে আছি। আমার নিজস্ব একটি সংস্থা রয়েছে, বাংলাদেশ প্রতিবন্ধী সহযোগিতা সংস্থা। আমরা দৃষ্টি প্রতিবন্ধীদেরকে ব্রেল পদ্ধতিতে বিভিন্ন রকমের বই সহ প্রতিবন্ধী জনগোষ্ঠীর উন্নয়নে কাজ করছি, তারা ইকুয়াল এবং ইকুইটি পার্টিসিপেশনটাকে এনশিওর করতে পারি। আমরা হলি কোরআন দৃষ্টি প্রতিবন্ধীদেরকে ব্রেল পদ্ধতিতে বিতরণ করে থাকি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনি কি লুইস ব্রেলকে চেনেন?
খুব ভালোভাবে চিনি।
ওনাকে কিভাবে চেনেন?
উনাকে চিনি এইভাবে যে উনার মাধ্যমেই আমাদের ব্রেইলের আগমন ঘটেছে এবং আমেরিকাতে রয়েছেন ডক্টর আব্রাহাম নিমেথ, যার মাধ্যমে সায়েন্স এবং ম্যাথের ডেভেলপমেন্ট ঘটেছে। লুইস ব্রেল যেভাবে আমাদের ব্রেইলের প্রবক্তা, ঠিক তেমনিভাবে আমেরিকাতে মিশিগানের ডেট্রয় ইউনিভার্সিটির ডক্টর আব্রাহাম নিমেথ হচ্ছেন আপনার সায়েন্স এবং বিজ্ঞানের আপনার প্রবক্তা।
আপনার পরিবার সম্পর্কে বলতেন, আপনি কি বিবাহিত, কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে রয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধার বাবা এবং আমার সন্তানও এই জেনারেশনের মুক্তিযোদ্ধা। সুতরাং আমি মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধার বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ছেলের নাম নাহিয়ান।
তো সম্মানিত সাথী ভাই বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর থেকে। আসলে এরকম মানুষের সঙ্গে পরিচয় হইতে পারাও একটা গর্বের ব্যাপার, কি বলেন আপনি? ঠিক না?
ইয়েস, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি কি বলেন? আমাদের তাই না? তো আপনাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি এগিয়ে যান আর আপনার সুস্থতাও কামনা করছি। ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কি করতে চান আপনার এইটা কাজে লাগিয়ে?
আমি দৃষ্টি প্রতিবন্ধীদের এটা দৃষ্টি প্রতিবন্ধীরা, আমি বলি see my ability but not disability.
কোনো ফ্যাক্টর না, এটা যে কোনো বাধা না, এটা আপনি কিভাবে প্রমাণ?
আমি 170 জন দৃষ্টি প্রতিবন্ধীকে কম্পিউটার শিখিয়েছি। আমি চাই তথ্য প্রযুক্তি দৃষ্টি প্রতিবন্ধীরা আপনাদের মতোই কম্পিউটারে যেভাবে কাজ করতে পারে, আমি নিজে স্মার্টফোন ব্যবহার করতে পারি, কম্পিউটার ব্যবহার করতে পারি, প্রেজেন্টেশন করতে পারি। আমি মিনিয়াপলসে যে প্রেজেন্টেশনটা দিয়েছি সেখানেও ডক্টর ইউনূস স্যারের উপর একটা প্রেজেন্টেশন আমার ছিল।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও বিশেষভাবে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আপনার খাবার কোথায় রাখা আছে আপনি জানেন?
না, এটা ওনার খাবার না।
আচ্ছা আচ্ছা, সামবডি, ঠিক আছে। তো thank you so much. আপনি কত তাড়াতাড়ি দেশে ফিরবেন?
আমি 30শে নভেম্বর দেশে ফিরবো ইনশাআল্লাহ। আমার কিছু রিসার্চের কাজ আছে, সেই জন্য আমি নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এখানে আছি।
তো আপনার জন্য শুভকামনা। Thank you so much.
Thank you. আপনাদের জন্য শুভকামনা এবং আজকে ইউনূস স্যারের জন্য শুভকামনা। এবং আমরা এটা চাই এখন আমাদের সকল অর্থ যেন বাংলাদেশে যায়। ইউনূস স্যারের হাতকে আপনারা শক্ত করুন। এটা আমাদের জন্য বিশাল যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং বাংলাদেশের দুই দুইবারের মুক্তিযোদ্ধা আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, যিনি 1971 সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন we revolt, ওই সময় আমাদের বাংলাদেশের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া তিনি যুদ্ধ করেছিলেন। এরপরে সেই মা আবার ফ্যাসিস্টের অত্যাচারে দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর তিনি যুদ্ধ করেছেন। তার এক সন্তানকে হারিয়েছেন জনাব আরাফাত রহমান কোকো। তার সন্তান আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, তার সঙ্গেও এখনও পর্যন্ত তার সাক্ষাৎ হয়নি। আমরা এই যুদ্ধে আমরা রয়েছি। আমি নিজে বাংলাদেশের সকল প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষ থেকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাই এবং আমি মিনিয়াপোলিসে ডক্টর ইউনূস সম্পর্কে একটি প্রেজেন্টেশন দিয়েছি যে ডক্টর ইউনূসের বাংলাদেশে আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমরা চাই পরবর্তী বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ। আমাদের দেশনায়ক আমাদের তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে দীপ্ত পদযাত্রায়। যেভাবে তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন we revolt, সেভাবে তার মা যেভাবে ফাইট করেছেন, আমরা আশা করি বাংলাদেশ সেভাবে এগিয়ে যাবে। ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
একজন এক্সট্রাঅর্ডিনারি পিপল।